যে লায়লা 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 তুই মানুষ ভালো না, ইয়াং পোলাপাইন দেখলে তোর মাথা ঠিক থাকে না, লায়লা মানুষ ভালো না, লায়লা মানুষ ভালো না। না করতে পারে ভাই, এখন আমরা কাজ করতে যাচ্ছি, আমরা ডুয়েট ভিডিওটা করবো, সেই ক্ষেত্রে আমাদের অনেক অনেক স্টাইলের শর্ট থাকতে পারে। তো সেই ক্ষেত্রে যদি এখানে মানুষ গুঞ্জন করে তাহলে এখানে আমাদের কি করার থাকে? কিংবা অনেক কথার উপরে অনেক বোঝানোর উপরে কিন্তু এখন আমার সাথে যে গানটা করতেছে এটা লায়লা ইচ্ছে করে করতেছে কিংবা I don't care ভাই।
আপনাদের ক্যামেরার দিকে
আসলে কি যে আমরা যারা কাছে আছি কিংবা কাছ থেকে দেখি, লায়লা অত্যন্ত ভালো মনের মানুষ, এটা হলো সবচেয়ে বড় সত্যটা, অত্যন্ত ভালো মনের মানুষ। আর ইমনকে লায়লা শুধু ভাই, ছোট ভাই হিসাবে দেখে, তাছাড়া আর কোনো পরিচয় আমরা আজ পর্যন্ত কখনো দেখি নাই। আমরা কিছুদিন আগে মাওয়াতে গিয়ে মাছ খেয়ে আসছি একসাথে রাতে বারোটা একটার দিকে। তো আমরা আমার আমরা আমাদের কাছ থেকে যেটা দেখি যে ওদের সাথে শুধু ভাই বোনের সম্পর্ক। এখন দর্শক কিভাবে নিচ্ছে কিভাবে নিবে ওটা তো আসলে আমাদের এখানে কিছু বলার নেই, করার নেই। না করতে পারে ভাই, এখন আমরা কাজ করতে যাচ্ছি, আমরা ডুয়েট ভিডিওটা করবো, সেই ক্ষেত্রে আমাদের অনেক অনেক স্টাইলের শর্ট থাকতে পারে। তো সেই ক্ষেত্রে যদি এখানে মানুষ গুঞ্জন করে তাহলে এখানে আমাদের কি করার থাকে?
এরকমটা
ভাবতে পারে ভাই, এখানে মানুষ ভাবতে পারে। আমি তো লায়লার বন্ধু আর ইমন হলো লায়লার ছোট ভাই, এখানে কিন্তু পার্থক্য আছে।
ভাই ক্যামেরার লোকটা কি
এখানে হলো যে আপনার ইমন হলো লায়লার ছোট ভাই, এটা লায়লা বলেছে, ইমনও কিন্তু লায়লাকে আপু, বড় আপু বলে ডাকে, আর আমরা হলাম লায়লার বন্ধু। এখন মানুষ যদি আমাকে বলে আমি লায়লার প্রেমিকা হয়ে গেছি, লায়লার কাছের মানুষ হয়ে গেছি, লায়লার জীবনসঙ্গী হয়ে গেছি, এখানে আসলে আমার কিছু বলার থাকবে না।
সেটা কি আপনি মেনে নিবেন? মানে
এই মুহূর্তে মেনে নিতে হবে, যখন আমরা যারা মিডিয়ার জগতে আছি, আমরা যারা কাজ করি, মেনে নিতে হবে, তাছাড়া আর কোনো রাস্তা নেই আমাদের।
চলছে।
সামনে আপনারা দেখেছেন যে হিরো আলমের সাথে আমি কয়েকটা গানই পর্যন্ত করেছি। মেট্রো রেল যখন উদ্বোধন করে, মেট্রো রেলের প্রথম শিল্পীটা, মেট্রো রেলের প্রথম গানটা আমি গেয়েছি। তো আপাতত লায়লার সাথে গানটা করার পর আমি নিজে কয়েকটা গান বের করব, আমি নিজে সুরেই একক অ্যালবাম বের করার চেষ্টা করব। আপাতত আর কোনো গান নেই কারোর সাথে, লায়লার সাথে গানটা এখন চলতেছে আর কি।
আপ
লায়লা আমাকে একটু ব্যঙ্গ করে, বিষয়টা এমনই হবে যে লায়লা তুই মানুষ ভালো না, লায়লা মানুষ ভালো না, ইয়াং পোলাপান দেখলে তোর মাথা ঠিক থাকে না, মানে এই স্টাইলের গানটা হবে আর কি। তো লায়লা আবার এটা আমাকে বিপরীতে বলবে, এরকম হবে আর কি।
লায়লা কি বলবে যদি একটু জানতাম।
আচ্ছা, আপনার কাছে একটা লাইন শুনতেই চাই, একটু একটু বলবেন আসলে।
আমি আমারটা বলছি, আমার প্রথম কলিটা হবে এমনটা যে লায়লা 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 তুই মানুষ ভালো না, ইয়াং পোলাপান দেখলে তোর মাথা ঠিক থাকে না, লায়লা মানুষ ভালো না, লায়লা মানুষ ভালো না, এই স্টাইলে হবে আর কি
লায়লা কি বলবে?
আর সেক্ষেত্রে
লায়লার
গানটা।
লাইলার লাইলার রিপ্লাইটা কি একটু বলুন, অনলাইনটা একটা বলেন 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 শুনি শুনি।
লায়লা আবার এই যে বিপরীতে যেটা পুরুষ, লায়লা বলবে যে তোরা ভালো না ভাই, তোরা ভালো না, এই দেশের ছেলেরা, মানে এমন এই স্টাইলের হবে কি গানটা। লেখা হচ্ছে তো এটা ইদানিং এ আপনার গাইলে আপনারা শুনতে পাবেন গানটা।
সর্ব
আচ্ছা, এটা এটা কবে রিলিজ হবে বা এটা কবে আমরা দেখ?
আমি তুলে ধরতে যাচ্ছে না। সর্বোচ্চ আপনার চোদ্দ থেকে পনেরো দিন লাগবে। আমরা হয়তো এই চার পাঁচ দিনের ভিতরে গানটা অডিও কমপ্লিট করে শর্টটা আমরা ভিডিও শর্টটা কক্সবাজার নিব, কথা হচ্ছে, তারপর আমরা গানটা রিলিজ করে নেব।
গানের ইস্যুতে দর্শকদের উদ্দেশ্যে কি বলার থাকবে?
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা নতুন একটি চমক আসতেছে। লায়লার সাথে ডুয়েট গান এ পর্যন্ত কেউ করা হয় নাই, তো আমি সর্বপ্রথম লায়লার সাথে ডুয়েট গান।